কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর হাতে মাত্র 2-3 দিন টাইম আছে, তোমাদেরকে নিয়ে চলে যাবো আজকে কোন্নগর ShakuntalaKalipuja র কী প্রস্তুতি চলছে এবং কি মানে আবেগের জন্য তারা কতটা রেডি, সেই সব কিছু দেখাবো আজকে ছোট্ট ভিডিওটায়। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে হবে এবং যারা যারা এখনও জানে না কোন্নগরে এই এত বড় একটা আবেগের পুজো হয়, এত বড় একটা সুন্দর রক্ষাকালী পুজো হয়, তাদের জন্য ভিডিওটা অবশ্যই তোমাদেরকেই শেয়ার করে ভাইরাল করতে হবে। আর ভিডিওটা দেখে নাও আজকের ভিডিওটা, এবং পরবর্তী ভিডিও পুজোর দিন আবার পাবে। তো আজকের ভিডিওটা আজকে দেখে নাও।
కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు. కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు.
আজকের ভিডিওটায় তোমাদেরকে আমি সরাসরি বলে দেবো যে তোমরা এই ShakuntalaKali মন্দিরে আসবে কিভাবে। যারা দক্ষিণেশ্বর থেকে অর্থাৎ মেট্রো করে আসছো তাদেরকে আমি বলবো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে নেবে তোমরা ওখান থেকে অটো পেয়ে যাবে। অটো করে চলে যাও বালি, এবং বালি থেকে তোমরা ট্রেনে করে চলে যেতে পারো কোন্নগর স্টেশন। আর যা আবার অন্যভাবেও যেতে পারো, যেমন হলো তোমরা যারা দক্ষিণেশ্বর থেকে যাচ্ছ তারা অটো করে চলে যাও বালি ঘাট স্টেশনে। বালিঘাট স্টেশনের নিচে রাস্তায় নেমে আসো এবং নেমে আসার পরে ওখান থেকে তোমরা অটো পেয়ে যাবে। অটো করে চলে যাও কোন্নগর বারো মন্দির তলা। এছাড়াও বালিঘাট স্টেশন থেকে তোমরা টোটো পেয়ে যাবে, টোটো করে চলে এসো ধারসা metro petrol pump. Dharsa petrol pump থেকে তোমরা আবার টোটো চেঞ্জ করে চলে যাও বারো মন্দির তলা। যারা ট্রেনে করে হাওড়া থেকে আসবে তারা অবশ্যই কোন্নগর স্টেশনে নামো, স্টেশন চত্বরের একদম পাশেই এই মন্দিরটি। আর যারা তারকেশ্বর দিক থেকে আসবে তারা যে কোনো লোকাল ট্রেন ধরে চলে এসো কোন্নগর স্টেশন, ওখান থেকে তোমরা মন্দিরে চলে আসতে পারবে। আর যারা বাইক নিয়ে আসতে চাইছো তাদের কাছে আমি বলবো জিটি রোড ধরে চলে এসো বারো মন্দির বা কোন্নগর রাজরাজেশ্বরী মঠ, ওখান থেকে তোমরা চলে যেতে পারবে এই মন্দিরে। আর যারা ভিডিওটা দেখছো তাদের কাছে আমি বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।